গল্পের নাম নিঃশব্দ করিডোর। স্থান পুরনো হাসপাতাল, দিনাজপুর। সময় রাত একটা। আপনারা দেখছেন the blogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। অদ্ভুত ডাক্তার। রুহান মেডিকেল কলেজের নতুন ইন্টার্ন। হাসপাতালে তার প্রথম রাতের ডিউটি। সবাই বলে তিন নম্বর ওয়ার্ডের করিডোরে নাকি কিছু একটা আছে, কিন্তু রুহান এসব ভয় পায় না। রাত একটার সময় সে চা খেতে নিচে যাচ্ছিল, তখনই হঠাৎ শুনতে পেল, ডাক্তার, ডাক্তার! কিন্তু চারদিকে কেউ নেই। আস্তে আস্তে সে তিন নম্বর ওয়ার্ডের দিকে হাঁটতে শুরু করলো। হঠাৎ আলো নিভে গেল। চোখের সামনে ধীরে ধীরে আবছা একটা ছায়ামূর্তি ফুটে উঠল। একজন মহিলা, সাদা কাপড় পরা, চুল এলোমেলো, চোখ দুটো আগুনের মতো লাল। মৃত্যুর ফাইল। মহিলা বলল, আমার অপারেশন হয়নি, আমাকে বাঁচাতে পারো? রুহান ভয়ে জমে গেল। হঠাৎ তার হাতে একটা পুরনো ফাইল চলে এলো। তাতে লেখা, নাম সীমা সরকার, মৃত্যু দুই হাজার এগারো সালের পাঁচই আগস্ট, মৃত্যুর কারণ অপারেশনের সময় ব্লাড না পাওয়ার জন্য মৃত্যু। কিন্তু সেই সীমা সরকার এখন দাঁড়িয়ে রুহানের সামনে। রুহান দৌড়ে পালাতে চেষ্টা করলো, কিন্তু করিডোর যেন শেষ হচ্ছেই না। একবার বাঁ, একবার ডান, প্রতিটা দরজা খুললেই সেই মহিলা। নিঃশেষ চিৎকার। শেষে সে এক টানে নিচে লিফটের দিকে ছুটল। লিফট দরজা বন্ধ হচ্ছে, আর তখনই মহিলা ছায়ার মতো ঢুকে পড়ল। হঠাৎ লিফট থেমে গেল মাঝপথে। শেষ শব্দ যা শোনা গেল, তুমি যদি আমাকে বাঁচাতে না পারো তবে তোমাকে নিয়ে যাব। তারপর একটা বিকট চিৎকার, আর সব নিস্তব্ধ। পরদিন সকালে রুহানের মৃতদেহ পাওয়া গেল তিন নম্বর ওয়ার্ডের বেডে। মুখটা ঘুরে আছে অন্যদিকে, চোখ খোলা আর ঠোঁটে জমে থাকা এক টুকরা রক্ত। ওই রাত থেকে হাসপাতালের করিডোরে আবার শুরু হয়েছে নিঃশব্দ ডাক, ডাক্তার, ডাক্তার! আপনি কি শুনতে পাচ্ছেন সেই ডাক? তাহলে সাবধান, তিন নম্বর ওয়ার্ডের দিকে আর একা যাবেন না। ধন্যবাদ।